তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন করে তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টা, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টা, 100 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা 21টা। পরীক্ষায় যদি প্রশ্ন করে 1 থেকে 200 পর্যন্ত কয়টা বলেন তো? 1 থেকে 200 পর্যন্ত কয়টা? তাহলে 1 থেকে 100 পর্যন্ত 25, 25, আর 100 থেকে 200 পর্যন্ত 21। তাহলে 25 আর 21 যোগ করলে কয়টা? 46টা। তার মানে 1 থেকে 200 পর্যন্ত যদি বলে তাহলে উত্তর হচ্ছে 46টা। উত্তর কত? 46টা। ভাই নোট দেই কখন? নোট দেই হচ্ছে 24 ঘন্টা পরে। 24 ঘন্টা হবে এই ক্লাস শেষে, ক্লাসের শেষে নোট পাবেন, একটু ধৈর্য ধরতে হবে। তাহলে আমি ইনফরমেশন লিখে দিচ্ছি, 1 থেকে 200, 1 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা is equal to 46টা। কেন 46? 1 থেকে 100 25, 100 থেকে 200 21, তাহলে 1 থেকে 200 হবে 25 যোগ 21 46টা। এইভাবে মনে রাখতে পারেন, আলাদা করে মুখস্থ না রাখে। 200 থেকে 300 পর্যন্ত, 200 থেকে 300 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 16টা। 300 থেকে 400 পর্যন্ত মৌলিক সংখ্যা 16টা। 300 থেকে 400 পর্যন্ত মৌলিক সংখ্যা 16টা। 400 থেকে 500 পর্যন্ত মৌলিক সংখ্যা 17টা। ঠিক আছে? আর একটা মনে রাখবেন, সেটা হচ্ছে 1 থেকে 500 পর্যন্ত, 1 থেকে 500 পর্যন্ত মৌলিক সংখ্যা 95টা। এগুলা আসছে একবার দুইবার করে। আর 1 থেকে 1000 পর্যন্ত, 1000 পর্যন্ত মৌলিক সংখ্যা 168টা, 168টা। এই কয়টা ইনফরমেশন মনে রাখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, 1 থেকে 1000 পর্যন্ত, 1000 1000, 1 থেকে 1000 পর্যন্ত মৌলিক সংখ্যা 168টা। তারপর আমি আরেকবার চেক করে দিচ্ছি। জি, আরো কিছু ইনফরমেশন এখানে মনে রাখতে হবে, সেটা হচ্ছে মুছে দিলাম এগুলা, মুছে না দিই, অন্য পেজে নেই। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার সমষ্টি, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার সমষ্টি 1060, 1060, 1060। এটা প্রাইমারি পরীক্ষা আসছে, বিগত সালের প্রশ্ন, সুতরাং মুখস্থ রাখতে হবে। এই 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার সমষ্টি বা যোগফল, সমষ্টি বা যোগফল মানে 1 থেকে 100 পর্যন্ত যে কয়টা মৌলিক সংখ্যা আছে বলেন তো? 25টা মৌলিক সংখ্যা আছে না? এই 25টা মৌলিক সংখ্যা যদি আপনি বের করে যোগ করেন তাহলে 1060 আসবে, মানে 1060 আসবে।
এই প্রশ্নটা যদি আপনার মুখস্থ থাকে তাহলে পরীক্ষার হলে অ্যান্সার করতে যাবেন, আর যদি এই প্রশ্ন মুখস্থ না থাকে যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল 1060, তাহলে এই প্রশ্নের উত্তর করতে যান না। কেন? কারণ 1 থেকে 100 পর্যন্ত যে 25টা মৌলিক সংখ্যা আছে সেই 25টা মৌলিক সংখ্যা আগে বের করতে হবে, তারপর যোগ করতে হবে। ভাই এই সময়টা আপনি পাবেন না, পাবেন না, মানে এটা আপনাকে একটা ট্র্যাপ যে আপনি চেষ্টা করেন কিনা, চেষ্টা করলেই ফাঁসে গেলেন। মুখস্থ রাখতে হবে, কিছু করার নাই, কিছু জিনিস তো মুখস্থ রাখতেই হয়, তাই না? আচ্ছা, তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা যোগ করলে হবে 1060, 1060। আচ্ছা, আরো কিছু ইনফরমেশন আছে।